বোলছে কবর আমার খবর বান্দারে তুই শোনলি না, দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গুনলি না। মন দিয়ে শুনতে হবে গজলের কথাগুলো। দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গুনলি না। বোলছে কবর আমার খবর বান্দারে তুই শোনলি না, বোলছে কবর আমার খবর বান্দারে তুই শোনলি না। দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গুনলি না, দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গুনলি না। বোলছে কবর আমার খবর, বোলছে কবর আমার খবর বান্দারে তুই শোনলি না। দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গুনলি না, দিন দিন তোর কাটছে হায়াত
একটি বাহার গুনলি না।
বারে বারে দেখে আমার সেই চোখেতে চিনিলি না, বারে বারে দেখে আমার সেই চোখেতে চিনিলি না। দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গুনলি না, দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গুনলি না। বোলছে কবর আমার খবর, বোলছে কবর আমার খবর বান্দারে তুই শুনলি না। দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গুনলি না, দিন দিন তোর কাটছে হায়াত
একটি বাহার গুনলি না।
কোথায় রে তোর আংটি বালা আজ কেন তোর হাত খালি, কোথায় রে তোর আংটি বালা আজ কেন তোর হাত খালি। শখের বাড়ি শখের গাড়ি আজ কারে তুই দিয়ে এলি, শখের বাড়ি শখের গাড়ি আজ কারে তুই দিয়ে এলি। কোথায় রে তোর আংটি বালা, কোথায় রে তোর আংটি বালা আজ কেন তোর হাত খালি, কোথায় রে তোর আংটি বালা আজ কেন তোর হাত খালি। শখের বাড়ি শখের গাড়ি আজ কারে তুই দিয়ে এলি, শখের বাড়ি শখের গাড়ি আজ কারে তুই দিয়ে এলি। পথের সাথে মোটর বাইক সঙ্গে কেন আনলি না, পথের সাথে মোটর বাইক সঙ্গে কেন আনলি না। দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গুনলি না, দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গুনলি না। বোলছে কবর আমার খবর, বোলছে কবর আমার খবর বান্দারে তুই শুনলি না। দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গুনলি না, দিন দিন তোর কাটছে হায়াত,
একটি বাহার গুনলি না।
উপর নিচে আগে পিছে দেখবি শুধু মাটি মাটি, উপর নিচে আগে পিছে দেখবি শুধু মাটি মাটি। নাই রে সেথাই খাট গদি, নাই রে পাংখা নাই বাতি, নাই রে সেথাই খাট গদি, নাই রে পাংখা নাই বাতি। নাই রে দরজা নাই রে জানালা, নাই রে দরজা নাই রে জানালা, দেখবি শুধু আন্ধারি। নাই রে দরজা নাই রে জানালা, দেখবি শুধু আন্ধারি। নাই রে বিবি নাই রে টিভি, নাই রে সাদের বন্ধুরা, নাই রে বিবি নাই রে টিভি, নাই রে সাদের বন্ধুরা। বোলছে কবর আমার খবর, বোলছে কবর আমার খবর, বান্দারে তুই শুনলি না। দিন দিন তোর কাটছে হায়াত, একটি বার গুনলি না। দিন দিন তোর কাটছে হায়াত, একটি বার গুনলি না। দিন দিন তোর কাটছে হায়াত,
একটি বাহার গুনলি না।
মোবাইলের শক্তি কেন তোর কবরে আনলি না? মোবাইলের শক্তি কেন তোর কবরে আনলি না? ফোনের টাওয়ার থাকতো যদি নিজের টাওয়ার থাকবে না। ফোনের টাওয়ার থাকতো যদি নিজের টাওয়ার থাকবে না। টেলিফোনের তারটি কেন, টেলিফোনের তারটি কেন তোর কবরে টানলি না? টেলিফোনের তারটি কেন তোর কবরে টানলি না? ফলটি কেমন পাবি রে তুই বলতে কারো পারবি না। ফলটি কেমন পাবি রে তুই বলতে কারো পারবি না। বোলছে কবর আমার খবর, বোলছে কবর আমার খবর, বান্দারে তুই শুনলি না। বোলছে কবর আমার খবর, বান্দারে তুই শুনলি না। দিন দিন তোর কাটছে হায়াত, একটি বার গুনলি না। দিন দিন তোর কাটছে হায়াত, একটি বার গুনলি না। বারে বারে দেখে আমার সেই চোখেতে চিনলি না। বারে বারে দেখে আমার সেই চোখেতে চিনলি না। দিন দিন তোর কাটছে হায়াত, একটি বার গুনলি না। দিন দিন তোর কাটছে হায়াত, একটি বার গুনলি না। দিন দিন তোর কাটছে হায়াত, একটি বার গুনলি না। বুঝেছেন কিছু গজলের ভিতরে? বুঝতে পেরেছেন কোনো?